জীবনে চলার পথে, এদিক সেদিক যাওয়ার পথে ভুলবশত আমাদের জীবনে একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে। আমাদের অ্যাক্সিডেন্ট হইলে আমরা কি করি? ডাক্তারের কাছে যাই। কিন্তু সেই ডাক্তার যদি ভুল চিকিৎসা দেয়, তাইলে সেই মানুষগুলো কোথায় যাবে? আমার প্রশ্ন হইল, যেই ডাক্তার ভুল চিকিৎসা দিচ্ছে, এই মানুষগুলা কোথায় যাবে? দেখেন, একটু বলতে হইতেছে, এই যে অসহায় মানুষগুলা, এই অসহায় মানুষগুলার পাশে প্রত্যেকটা সেক্টরের মানুষ দাঁড়ায়, ডক্টর দাঁড়ায় না। ভাই, সব ডক্টর এক না, সবাইকে বলতেছি না, কিছু কিছু ডক্টর তারা মানে নরপিশাচ। গরিব মানুষের কাছ থেকে কিছু টাকা কম নিবে তা না, ধনী হোক আর গরিব হোক, মানে সবার থেকে একই টাকা নিবে, ঠিক আছে? এই মানুষটার পাশে একটু দাঁড়ান, আপনি 50,000, 1 লাখ টাকা কমও নিতে পারেন ভাই। এই মানুষটার যে 4 লাখ টাকা খরচ হয়েছে, আচ্ছা, এই অপারেশন করতে কি 4 লাখ টাকা লাগে? কিভাবে লাগে আমি বুঝি না। মানুষ হাত দিয়ে অপারেশন করেন ভাই, আপনারা একটু কম নিতে পারেন না ভাই? দেখা যাইতেছে নিজের ক্ষেতের মাল একটু কমে তো বিক্রি করা যায়, আপনি নিজে অপারেশন করেন, আপনি একটু কম নিতে পারেন না? কেন পারেন না? টাকা দিয়ে কি করবেন? কবরে নিয়ে যাবেন? এই মানুষটার পাশে না দাঁড়ায় আপনি টাকা কামাইতেছেন, দালান করতেছেন 10 তালা, 20 তালা, মরার পরে বুঝবেন গরিব মানুষের এই যে ঠকাইতেছেন। সব ডাক্তারদের বলতেছি না, কিছু কিছু ডাক্তারদের বলতেছি। অনেক ডাক্তার আছে এই মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু কিছু কিছু ডাক্তার আছে মানে ডাকাইত, মানে ডাক্তার নামে ডাকাইত, তাদেরকে বলতেছি। যদি কথাটা একটু লাইগা থাকে তো মাফ করে দিয়েন। হ্যাঁ, এটা উচিত কথা, এটা উচিত কথা ভাই, যে মানুষ, প্রত্যেকটা মানুষই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে, আপনারা কেন পারেন না? কেন পারেন না আপনারা? প্রশ্ন আমার, কেন পারেন না? আপনাদের মন নাই? সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।